সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফের রাজনীতি করার অনুমতি পেল জামায়াতে ইসলামী, নিষিদ্ধের আদেশ বাতিল করে প্রজ্ঞাপন।
আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত এবং প্রত্যাখ্যাত একটি দলের মানে অন্যায় ন্যারেটিভের পার্ট হতে পারি না।
সাবেক তিন প্রধান বিচারপতি সহ সাত বিচারপতির বিরুদ্ধে মামলা, ক্ষমতার অপব্যবহারের অভিযোগ। সংসদীয় কাঠামো ঢেলে সাজাতে টিআইবির পরামর্শ, একজন দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয়।
আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকারকে একটি কাঠামো তৈরির কথা বলছি, কতগুলো প্রিন্সিপালস তৈরি এস্টাবলিশ করা বলছি করার কথা বলছি, যেটি একটা জাতীয় ঐক্যকে ঐক্যবদ্ধভাবে তারা স্বীকার করে নেবেন, মেনে নেবেন।
ফেনী ও লক্ষ্মীপুরে বানভাসীদের দুর্ভোগ চরমে, দুর্গম এলাকায় পৌঁছাচ্ছে না ত্রাণ, মোট মৃত একত্রিশ। ফের রাজনীতি করার সুযোগ পেল জামায়াত ইসলামী ও ছাত্র শিবির। দলটি নিষিদ্ধ ঘোষণা করে শেখ হাসিনা সরকারের আদেশ বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে আইন উপদেষ্টা জানান, আওয়ামী লীগ সরকার নীতিগত দিক থেকে দলটিকে নিষিদ্ধ করেনি, ছাত্র জনতার আন্দোলনকে দমাতে কৌশল হিসেবে জামায়াতকে ব্যবহার করেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে জামায়াত শিবির জ্বালাও পোড়াও করছে এমন অভিযোগে পয়লা আগস্ট সংগঠন দুটিকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করে তৎকালীন আওয়ামী লীগ সরকার। যদিও পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর গত বাইশ আগস্ট জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আওয়ামী লীগ সরকারের সে নির্বাহী আদেশ বাতিলের আবেদন করা হয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আবেদনের প্রেক্ষিতে বিষয়টি যাচাই বাছাই করে আইন মন্ত্রণালয়। অবশেষে বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে জামায়াতে ইসলামী ও ছাত্র শিবির নিষিদ্ধের আদেশ বাতিল ঘোষণা করে।
রিভিউ প্যানেলের সিদ্ধান্তে বলেছেন যে অভিযোগের ভিত্তিতে নিষিদ্ধ করা হয়েছিল এই মর্মে সন্ত্রাসী কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত আছে তার সমর্থনে তারা কোনো ধরনের কোনো তথ্য প্রমাণ পান নাই, তদন্তেও পান নাই, পর্যালোচনায়ও পান নাই। এই জন্য অতীতের এই সিদ্ধান্তকে বাতিল ঘোষণা করা হয়েছে।
আওয়ামী লীগ যে ছাত্র জনতার গণবিপ্লবকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলতে চেয়েছে, সেই ন্যারেটিভের পার্ট আমরা হতে পারি না।
জামায়াতকে নিষিদ্ধের আদেশ বাতিল ইস্যুতে সচিবালয়ে কথা বলেন আইন উপদেষ্টা। তিনি দাবি করেন, ছাত্র জনতার বিপ্লব দমনে জামায়াত শিবির ইস্যু ব্যবহার করেছিল আওয়ামী লীগ সরকার।
আমরা মনে করি আওয়ামী লীগ কোনো নীতিগত অবস্থান থেকে জামাতকে নিষিদ্ধ করে নাই। আওয়ামী লীগ রাজনৈতিক অপকৌশলের জন্য ছাত্র জনতার বিপ্লবকে নির্মমভাবে দমন করার জন্য এই ইস্যুটাকে এইভাবে ব্যবহার করেছিল। তা আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত এবং প্রত্যাখ্যাত একটি দলের মানে অন্যায় ন্যারেটিভের পার্ট হতে পারি না।
আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রসঙ্গেও কথা বলেন তিনি।
আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
তিনি জানান, সংগঠন করার স্বাধীনতা সংবিধানে দেয়া আছে। রাষ্ট্রবিরোধী বা জঙ্গি ইস্যুতে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে স্বচ্ছ তদন্ত ছাড়া কোনো দলকে নিষিদ্ধ করা ঠিক নয়।
আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব।
কোনো রাজনৈতিক দলের ওপর ক্ষোভ নেই জামায়াতে ইসলামীর, তবে যেসব ব্যক্তি অপরাধ করেছেন তাদের শাস্তি পেতেই হবে বলে জানিয়েছেন দলটির আমির। রাজধানীতে দুপুরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে মন্তব্য করেন তিনি। আগামীতে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসলে সাংবাদিকদের মত প্রকাশের স্বাধীনতায় সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে বলেও জানান জামায়াতের এই শীর্ষ নেতা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরেই বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনায় আসে জামায়াত ইসলাম। রাজনৈতিক দল হিসেবেও শুরু হয় তোড়জোড়।
শিক্ষা নিতে হবে। শ্রীলঙ্কার দিকে দেখে
এর অংশ হিসেবে রাজধানীর গুলশানের একটি হোটেলে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভার আয়োজন করে দলটি। এতে অংশ নেন বিভিন্ন গণমাধ্যমের প্রধানরা।
রাজনৈতিক দলগুলোর মধ্যে কোথায় যেন একটা অনৈক্যের সুর কখনো কখনো অনুভূত হয়। আমি মনে করি যে এই অনৈক্যের সুরকে অ্যাড্রেস করে এটাকে ঝামেলা মুক্ত করে একটা জাতীয় সরকারের দিকে এগিয়ে যাওয়া ঠিক হবে কিনা এটা ভেবে দেখতে পারেন।
আমরা মাস্তান মুক্ত সাংবাদিক সমাজ চাই, আমরা লেজুর ভিত্তি মুক্ত সাংবাদিক সমাজ চাই।
অনুষ্ঠানে সাংবাদিকদের মত প্রকাশের স্বাধীনতার ওপর গুরুত্বারোপ করেন জামায়াতের আমির।
কখনো যদি আমাদের হাতে এই সুযোগ আসে, আপনাদের যে প্রতিশ্রুতি আপনারা আশা করেছেন সেই জায়গাটাই বলতে পাবেন ইনশাআল্লাহ। এখান থেকে আমরা চুল পরিমাণও নড়ব না। আমাদের পক্ষে যাক বিপক্ষে যাক, আমরা সত্যের পাশে আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
তিনি আরও বলেন, ছাত্র আন্দোলনের ইস্যু অন্য খাতে প্রবাহিত করতে জামায়াতকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ সরকার। তবে এতেও দলটির ওপর ক্ষোভ নেই বলে উল্লেখ করেন শফিকুর রহমান।
রাজনৈতিক দল হিসাবে কারোর প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, আমরা সবাইকে ক্ষমা করে দিলাম। কিন্তু যিনি সুনির্দিষ্ট ক্রাইম কমিট করেছেন, যিনি পারপিটেটর, তার ওই নির্দিষ্ট ক্রাইমের শাস্তি সেটা আমার সাথে হোক, আপনার সাথে হোক, যার সাথে হোক, তাকে পেতে হবে।
এবারের আন্দোলন শেখ হাসিনা সরকারের দুঃশাসনের প্রতিফলন বলেও জানান তিনি।
মনে রাখতে হবে।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের বিরুদ্ধে মামলা হয়েছে। রাজধানীর শাহবাগ থানায় মামলাটি দায়ের করেন এক আইনজীবী। অন্যদিকে অবসরপ্রাপ্ত তিন প্রধান বিচারপতি সহ সাত বিচারপতির বিরুদ্ধে হাইকোর্টে আদালত অবমাননার অভিযোগ এনেছেন আরেক আইনজীবী।
অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দেন। অবসরে যাওয়ার ষোলো মাস পর তিনি আদালতে ঘোষিত রায় পরিবর্তন করে সমালোচনার জন্ম দেন। এর পুরস্কার হিসেবে প্রধান বিচারপতির পদ থেকে অবসরে যাওয়ার পর টানা আইন কমিশনের চেয়ারম্যানের পদ পান। সরকার পরিবর্তনের পর তিনি আইন কমিশনের পদ ছেড়েছেন, কিন্তু তাতে রেহাই পাচ্ছেন না সাবেক এই প্রধান বিচারপতি। রাজধানীর শাহবাগ থানায় খায়রুল হকের বিরুদ্ধে মামলা দায়ের করেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। বিচারক হিসেবে লোভের বশবর্তী হয়ে দুর্নীতিমূলক, বিদ্বেষমূলক এবং বেআইনিভাবে রায় দেয়া সহ অসত্য ও জাল জালিয়াতিমূলক রায় দেয়ার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে।
শর্ট অর্ডারে বলছেন যে দশম এবং এগারোতম জাতীয় নির্বাচন এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে। পরবর্তীতে তিনি সেই রায় পরিবর্তন করে তার অবসরের ষোলো মাস পরে তিনি গিয়ে আবার রায় লিখেছেন যে না, এই ব্যবস্থার সুযোগ নাই। এই রায় পরিবর্তনটা দণ্ডবিধির উনিশ, দুইশো উনিশ এবং চারশো ছেষট্টি ধারায় একটি সুনির্দিষ্ট অপরাধ।
এদিকে সাবেক তিন প্রধান বিচারপতি সহ সাত বিচারপতির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করেছেন সুপ্রিম কোর্টের আরেক আইনজীবী। তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ করেছেন তিনি।
Mister Justice Syed Mahmud Hossain, Mister Justice Hasan Faiz Siddique, Mister Justice Obaidul Hasan সহ তখনকার সাতজন আপিল বিভাগের বিচারপতি। সংবিধানের একশো তিন অনুচ্ছেদ অনুযায়ী সরাসরি আপিল করার যে রাইট, সেই রাইটটাকেও খর্ব করেছে।
অবসরপ্রাপ্ত বিচারপতিদের বিরুদ্ধে আনা আদালত অবমাননার অভিযোগের শিগগিরই শুনানি হবে বলে জানান এই আইনজীবী। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশের সংসদীয় কাঠামো নিয়ে প্রস্তাবনা তুলে ধরেছে বেসরকারি গবেষণা সংস্থা টিআইবি। দেশ পরিচালনায় নিরপেক্ষ ও স্বার্থের দ্বন্দ্ব থেকে মুক্ত থাকতে একই ব্যক্তি একই সঙ্গে সরকার প্রধান, দলীয় প্রধান ও সংসদ নেতা থাকতে পারবেন না বলে প্রস্তাব করা হয়েছে। এছাড়া একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন না বলেও টিআইবি তাদের প্রস্তাবনায় তুলে ধরেছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের, যিনি একাধারে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধানের দায়িত্ব পালন করে গেছেন। সেই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রণালয়েরও প্রধান ছিলেন। মুক্তিযুদ্ধ পরবর্তী স্বাধীন বাংলাদেশে এমন নজির নতুন নয়। বর্তমানে পরিবর্তিত এই সময়ে সুযোগ এসেছে এমন একচ্ছত্র আধিপত্য ও কর্তৃত্ববাদ বন্ধের। সেই বিষয়টি উঠে এসেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির প্রস্তাবনায়। রাজধানীতে বুধবার সংস্থার কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়।
টিআইবি মনে করে সময় এসেছে বিগত দিনের শাসন ব্যবস্থা পরিবর্তনের। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে কিছু প্রস্তাবনা তুলে ধরে সংস্থাটি।
আমরা কিন্তু চাই রাজনৈতিক দলের সংস্কার রাজনৈতিক দলের ভিতর থেকে হতে হবে। আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকারকে একটি কাঠামো তৈরির কথা বলছি, কতগুলো প্রিন্সিপালস তৈরি এস্টাবলিশ করা বলছি, করার কথা বলছি, যেটি একটা জাতীয় ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হয় বলে তারা স্বীকার করে নেবেন, মেনে নেবেন এবং সেটা আবার চর্চা করবেন। চর্চা করার জন্য চর্চা থেকে বিচ্যুত হয়ে ব্যবস্থা করার সুযোগ থাকবে।
রাজনৈতিক পট পরিবর্তনের পরও একই ধরনের ক্ষমতা প্রদর্শনের চেষ্টা চলছে বলে অভিযোগ টিআইবির।
রাজনৈতিকভাবে যারা লাভবান হবেন তারা যদি এই আমাদের আন্দোলনের মূল চেতনা ধারণ করতে পারেন তাহলে কিন্তু আমরা যেটা চাচ্ছি সেগুলো সম্ভব। আর যদি মনে করেন যে তারা যারা মানে বেনিফিশিয়ারি হবেন বা সুবিধা ভোগী হবেন এই পরিবর্তনে, তারা যদি মনে করেন এটা আমাদের সময়, তাহলে সব বিনষ্ট হয়ে যাবে।
অর্থ পাচার রোধে পাঁচটি সংস্থার সমন্বয়ে স্থায়ী টাস্কফোর্সের প্রস্তাবনা তুলে ধরা হয় সংবাদ সম্মেলনে।
দুদক, বিএফআইইউ, এনবিআর, সিআইডি এবং অ্যাটর্নি জেনারেল কার্যালয় এদের সম্পৃক্ত করে একটি টাস্কফোর্স গঠন করে প্রক্রিয়া এমনভাবে শুরু করা যাতে করে বিশেষ করে যারা উচ্চ পর্যায়ের দুর্নীতির সাথে জড়িত ছিলেন কার্যকরভাবে জবাবদিহি নিশ্চিত করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে।
নির্বাহী বিভাগের জবাবদিহিতা নিশ্চিত করতে অন্তত পঞ্চাশ শতাংশ কমিটিতে বিরোধী দলীয় সংসদ সদস্যদের মধ্য থেকে সভাপতি নির্বাচনের প্রস্তাব করে টিআইবি। আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে বন্যা প্রসঙ্গ। দেশে বন্যা কবলিত এগারো জেলার মধ্যে ফেনী, লক্ষ্মীপুর ও কুমিল্লায় বানভাসীদের দুর্ভোগ চরমে। বিভিন্ন স্থানে পানি কমতে থাকলেও দুর্গম এলাকাগুলোয় পর্যাপ্ত ত্রাণ না পাওয়ার অভিযোগ রয়েছে। পাশাপাশি পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছেন অনেকে।
রহমত আলী খাল, ভুলুয়া খাল ও ওয়াবদা খাল দিয়ে নোয়াখালী থেকে পানি ঢুকছে লক্ষ্মীপুরে। এতে জেলা সদর, রায়পুর, কমলনগর ও রামগতির প্রায় নব্বই শতাংশ এলাকা প্লাবিত হয়েছে। যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ায় দুর্গম এলাকার বানভাসী মানুষের মাঝে খাবারের জন্য হাহাকার দেখা দিয়েছে। এখনও ত্রাণ পৌঁছায়নি বক্সিপুর, পোদ্দার বাজার, বাঙ্গাখা, দিঘলি, চরশাহী, উত্তর জয়পুর, চৌপল্লী সহ কমলনগর ও রামগতির বিভিন্ন এলাকায়। নোয়াখালীতে প্রত্যন্ত অঞ্চলের আশ্রয়কেন্দ্রগুলোতে নতুন করে আশ্রয় নেয়ার জায়গা নেই। অনেকেই বাধ্য হয়ে পানিবন্দী অবস্থায় রয়েছেন।
থাকবো, পানির দ্বারা রাখতো না।
কুমিল্লায় বন্যা কবলিত এলাকায় খাবারের পাশাপাশি জরুরি হয়ে পড়েছে চিকিৎসা সেবা ও ওষুধ। দুর্গত এলাকায় বেড়েছে পানিবাহিত রোগ। এছাড়া পর্যাপ্ত বিশুদ্ধ পানির অভাব দেখা দিয়েছে।
খানা দানা অনেক কষ্ট, আমরা আমরা খানা দানা কি পাই, পরীক্ষা করতে পারি, রাঁধতে পারি না, খাইতে পারি না।
আজকে তো এখানে হাঁটু পানি ছিল, পানি কমে গেছে, তারপরেও আমাদের দুর্ভোগের কোনো সীমা নাই।
বাজারে উঠি উঠছি আমরা, বাচ্চা কাচ্চা লইয়া ঢুকন যায় না, গলার সমান পানি।
রান্না বাড়া খাওয়া দাওয়া
কি না, রান্না বাড়া খাওয়া দাওয়া কিচ্ছু করা যায় না।
বন্যার পানি নেমে গেলেও দিশেহারা হবিগঞ্জের কয়েক হাজার কৃষক ও মৎস্য খামারিরা। ভেসে গেছে দেড় হাজার পুকুর জলাশয়ের মাছ, নষ্ট হয়েছে সাড়ে ছয় হাজার হেক্টর রোপা আমন।
অনেক জমি, অনেক হেক্টর জমি ক্ষয়ক্ষতি হয়েছে।
আড়াইশো তিনশো গ্রাম ওজনের মাছ, সব মাছ গেছে, একটা মাছও নাই।
চাঁদপুরের পাঁচ উপজেলার লক্ষাধিক মানুষ পানিবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে। ক্ষতিগ্রস্তদের অনেকেই আশ্রয় কেন্দ্রে রয়েছেন। চরম দুর্ভোগে রয়েছেন শাহরাস্তি, ফরিদগঞ্জ, হাইমচর, কচুয়া ও চাঁদপুর সদর উপজেলার বাসিন্দারা।
বন্যার পানিতে পানের বুরগুলো সব নষ্ট হয়েছে, গবাদি পশুগুলি নষ্ট হয়েছে, মাছগুলো সব চলে গেছে।
পাঁচ সাত লাখ দশ লাখ টাকার মাছ চলে গেছে।
ব্রাহ্মণবাড়িয়ায় আট হাজার হেক্টরেরও বেশি জমির ধান ও ফসল নষ্ট হয়েছে। ক্ষতি হয়েছে মৎস্য খাতেরও। জেলার সাড়ে আটশো পুকুরে চাষ হওয়া প্রায় সাতশো ছাপ্পান্ন মেট্রিক টন মাছ ভেসে গেছে। ভেঙে গেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সড়ক ও সেতু। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলমান বন্যায় বুধবার দুপুর পর্যন্ত একত্রিশ জনের মৃত্যু হয়েছে। শুধু ফেনীতেই মারা গেছে সতেরো জন। এখন পর্যন্ত এগারোটি জেলার তিয়াত্তরটি উপজেলা বন্যা প্লাবিত। এতে পানিবন্দী আছেন বারো লাখ সাতাশ হাজার পাঁচশো চুয়ান্নটি পরিবার। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
পোলট্রি শিল্প নিয়ে একটি মহল ষড়যন্ত্র করছে। কৌশলে মিথ্যা প্রচারণা চালিয়ে পোলট্রি খাতকে ধ্বংস করতে সাধারণ মানুষের মধ্যে ছড়াচ্ছে বিভ্রান্তি। এমন অভিযোগ করে এই খাত সংশ্লিষ্টরা বলছেন, আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় অপপ্রচার চালানো স্বার্থান্বেষী মহলটি অন্তর্বর্তী সরকারকেও বিভ্রান্ত করতে কাজ করছে।
দেশে আমিষের চাহিদার শতকরা পঞ্চাশ ভাগের বেশি যোগান দেয় দেশের পোলট্রি খাত। তুলনামূলক কম দামে আমিষ পেতে দিন দিন ডিম ও মুরগির চাহিদাও বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, মেধাবী জাতি পেতে প্রোটিনের প্রাপ্যতা আরও বাড়াতে হবে। উন্নত দেশে একজন মানুষ বছরে গড়ে তিন থেকে চারশো ডিম খেলেও বাংলাদেশের সরকারি হিসাবে এ সংখ্যা মাথাপিছু একশো ছত্রিশ। অথচ পোলট্রি শিল্পকে ধ্বংস করতে অন্তর্বর্তী সরকারকে বিভ্রান্ত করতে মিথ্যা প্রচারণা চালাচ্ছে একটি মহল। এমন তথ্য জানিয়ে সংশ্লিষ্টরা বলছেন, নানা ষড়যন্ত্রে বিগত কয়েক বছরে বন্ধ হয়েছে অসংখ্য মুরগির খামার, ফিডমিল ও হ্যাচারি। ঋণের দায়ে নিঃস্ব হয়েছে হাজার হাজার খামারি ও উদ্যোক্তা।
খামারিরা যদি উৎপাদনে না থাকে, এই শিল্প একসময় আমদানি নির্ভর শিল্প হয়ে যাবে। প্রোটিন এখনও বাংলাদেশের সবচেয়ে কম দামে প্রোটিন হচ্ছে মুরগি এবং ডিম, এই যদি কম দামি প্রোটিন মানুষ না খেতে পারে তাহলে মেধা জাতি একসময় মেধা মেধাশূন্য হয়ে যাবে, কর্মক্ষীণ হয়ে পড়বে।
এটা অনেকেই বুঝেও এটা মিথ্যাচার করছে, আবার কেউ কেউ না বুঝেও কিন্তু করছে। মানে এই সাংবাদিক সম্মেলন করে এই জিনিসগুলোকে ব্যাপক, হ্যাঁ, ভুল তথ্যগুলো দিচ্ছে। বিগত গভর্নমেন্টের সময় আমরা দেখেছি বিভিন্ন সংস্থা এগুলির সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে তারা একটা ওই গ্রুপকে দিয়ে এই ধরনের কিছু করে তারা বাজারটাকে মানে অ্যাবনর্মাল করে দিতে চায়, অস্থির করে দিতে চায়।
তারা বলেন, চাহিদার শতভাগ ডিম, মুরগি, ফিড, একদিন বয়সী মুরগির বাচ্চাসহ প্রয়োজনীয় সবকিছুই এখন দেশে উৎপাদন হয়। কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধ, কাঁচামাল সংকট, ডলারের দাম, জাহাজ ভাড়া, জ্বালানি মূল্য বৃদ্ধি, সুদের হার ও বন্দরে পণ্য খালাসের জটিলতার বিরুদ্ধে টিকে থাকতে হিমশিম খাচ্ছে ফিড মিলগুলো। একই সাথে আশি শতাংশের বেশি যোগান দেয়া গ্রামীণ তৃণমূল খামারিরা প্রায়ই পরিবহন সংকটে পড়ছে। এসবের সুযোগ নিচ্ছে মধ্যস্বত্বভোগী ও সুবিধাবাদী একটি গোষ্ঠী।
ধরনের সস্তা জনপ্রিয়তা নেওয়া এবং এই মহলটা সরকারকে আগেও বিভ্রান্ত করার চেষ্টা করেছে, নূতন যে সরকার আসছে তাদেরও বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং এই মহলটাই বলছে এখন এই বাজারটাকে খুলে দিয়ে এই স্বনির্ভর শিল্পকে পরনির্ভরশীল করতে।
সহযোগিতার জায়গায় অসহযোগিতা চলতে থাকে তাহলে তো আসলে ইন্টারেস্ট পাবে না খামারিরা, আসলে খামার বন্ধ করবে বা বড়রা যারা ইনভেস্ট করতেছে তারাও কিন্তু পিছিয়ে যাবে। বর্তমান গভর্নমেন্টের প্রতি আমাদের এই দাবিটা এখানেই যে আপনাদের সেটা মানবিক দৃষ্টিকোণ থেকে বা প্র্যাকটিক্যালি জিনিসটা বুঝে শুনে আমাদের আমাদের জন্য আপনারা কাজ করা উচিত বা কমেন্টস করা উচিত বা সহযোগিতা করা উচিত।
তাই ষড়যন্ত্রকারীদের বিষয়ে এখনই সতর্ক না হলে পোলট্রি শিল্পের আরও বড় ক্ষতির আশঙ্কা তাদের। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর গুলশানে বুধবার বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত ব্রিফিংয়ে তিনি মন্তব্য করেন। মঙ্গলবার রাতে অনুষ্ঠিত বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকের বিষয়ে জানাতে এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়। সভায় আগামী এক সেপ্টেম্বর দলটির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান বাতিল করে সেই টাকা বন্যার্তদের সহায়তা করার বিষয়ে সিদ্ধান্ত হয়। ব্রিফিংয়ে মির্জা ফখরুল অভিযোগ করেন, বিভিন্ন জায়গায় কিছু দুর্বৃত্ত অপকর্ম ঘটাচ্ছে, কিন্তু বিএনপির ওপর সেই দায় চাপানো হচ্ছে। এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, তারা চান না কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক।
যৌক্তিক সময়ের ধারণা তো নির্ভর করবে পারস্পরিক আলোচনার মাধ্যমে। আমরা কি চাই, ওনারা কি চান, জনগণ কি চায়, একটা আলোচনা হতে হবে। তো তো সেই আলোচনার জন্য বলেছি যে সংলাপ হওয়া প্রয়োজন। বর্তমান সরকারের সঙ্গে আপনার রাজনৈতিক দলগুলোর অতি দ্রুত আলোচনা প্রয়োজন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসিয়ানের সদস্য পদ পেতে মালয়েশিয়ার সমর্থন চেয়েছেন। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মালয়েশিয়ার হাই কমিশনার হাজনা মোহাম্মদ হাশিম প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি এই সমর্থন চান। এই সময়ে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ আসিয়ান ও সার্কের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করতে পারে। এছাড়াও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত কানাডার হাই কমিশনার লিলি নিকোলস। প্রধান উপদেষ্টা বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয় থেকে পুনর্গঠনে সহায়তা করার জন্য কানাডার প্রতি আরও বিনিয়োগের আহ্বান জানান। একই দিন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ফরাসি রাষ্ট্রদূত ম্যারি মাসদুপুই। এ সময় দেশ পুনর্গঠনের কাজে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিতে ফ্রান্স প্রস্তুত আছে বলে জানান দেশটির রাষ্ট্রদূত। দেশে বন্যার্তদের জন্য অর্থ সংগ্রহে অনুষ্ঠিত হল চ্যারিটি কনসার্ট। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে সন্ধ্যায় এই কনসার্টে অংশ নেয় এগারোটি জনপ্রিয় ব্যান্ড দল। মানবতার সেবায় এমন আয়োজনে অংশ নিতে পেরে খুশি অংশগ্রহণকারী শিল্পী ও আয়োজকরা।
কনসার্টে আগতরা গানের সুরে সুরে যতটা না উদ্বেলিত, তাদের মাঝে যেন এর চেয়ে বেশি কাজ করে মানবতার ডাকে সাড়া দেওয়ার দায়িত্ববোধ।
সর্বপ্রথম আমি কনসার্টে আসার আগে জানি না যে বন্যার্থদের জন্য এখানে মানে টিকিট কাটার টাকাটা দেওয়া হবে। আমরা যখন বাইরে টিকিট কাটতে এসেছি তখন শুনেছি, অনেক ভালো লেগেছে এটা শুনে।
আপনার অসহায় মানুষদের বা যারা বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে তাদের যদি উপকৃত হয় বা তারা উপকার পায় তাহলে তো আমার সমস্যা নেই। আমি যেহেতু গান লাভার পছন্দ করি, তো ওইখান থেকে আমি গানও শুনতে পারতাছি, তাদের পাশে দাঁড়াইতেও পারতেছি।
দেশে চলমান বন্যায় ক্ষতিগ্রস্ত লাখ লাখ মানুষের সহায়তায় আয়োজন করা হয় এই চ্যারিটি কনসার্টের, যেখানে অংশ নেন শিরোনামহীন, সোনার বাংলা সার্কাস, হাইওয়ে, ওন্ড, আপেক্ষিক, চাঁদের গাড়ি, Evers of Bangladesh, art of heaven, Protibimba ও শেফার্সের মতো জনপ্রিয় ব্যান্ড দলগুলো।
অনেকে চার দিন, আজকে পাঁচ দিন ধরে কিছু খেতে পারেনি, শুধু হয়তো একটা বিস্কিট অথবা একটা শুকনা খাবার খেয়ে আছে। সো এরকম লক্ষ পরিবার আছে। আমাদের যদি সামর্থ্য থাকতো যে লক্ষ পরিবারকে অ্যাকোমোডেট করার, হয়তো আমরা সেটা করতে করতাম। কিন্তু সবাইকে যারা অ্যাকচুয়ালি আছেন, বিভিন্ন বড় বড় কোম্পানিজগুলো আছে, বিভিন্ন সমাজের বিত্তশালী মানুষগুলো আছে, সবার কাছে একটা অনুরোধ যে অ্যাটলিস্ট ওদের জন্য কিছু করেন, ওখানে যান, একটু ভিতরের দিকে যান।
ডোনেশনটা যে শুধু টাকা হবে ব্যাপারটা তা না, আমরা অনেক জামা কাপড় কালেক্ট করছি, অনেকেই জামা কাপড় দিচ্ছে, ঔষধ দিচ্ছে, চিকিৎসার যে সরঞ্জাম এগুলোও দিচ্ছে। সেই সাথে যাদের পেট ফুড বা হচ্ছে যারা কুকুর বিড়াল পালে তারা বুঝবে যে প্রাণীদের প্রতি একটা ভালোবাসা থাকে যে, সো এই ধরনের পেট ফুডও আমরা নিচ্ছি। আমরা গ্রামের প্রত্যন্ত অঞ্চল যেগুলো বন্যা দুর্গত এরিয়া সেখানে এগুলো পৌঁছে দিব।
সরজমিনে দেখে আসছি, যেহেতু ওখানে ত্রাণ দিয়ে আসলাম, তো তাদের অবস্থা খুবই খারাপ এবং সংখ্যা খুবই কম। আপনি যত সংখ্যায় ত্রাণ ওখানে নিয়ে যাবেন আপনার কাছে খুবই সামান্য মনে হবে। মিউজিশিয়ানরা বিভিন্ন ধরনের অংশ আয়োজন করছে যেটা ফান্ডরাইজিংয়ের জন্য, বন্যার্তদের জন্য। আপনারা সবাই এগিয়ে আসুন।
গানের মাধ্যমে বন্যার্তদের জন্য পাশে দাঁড়াতে এই উদ্যোগ নেয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ব্যান্ড মিউজিক অ্যাসোসিয়েশন.
সবাই মিউজিশিয়ান, তো আমাদের একটা কানেকশন আগে থেকেই ছিল। তো ভাইদেরও প্ল্যান ছিল, মিউজিশিয়ানদের, আমাদেরও প্ল্যান ছিল, তো আমরা একটা ঘটনা ঘটালাম আর কি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আসলে বন্যা পরবর্তী সংকট মোকাবেলা করা।
কনসার্ট ফর ফ্লাড ভিকটিম শিরোনামে এই আয়োজনের media partner Deepto television. Mehedi Hasan, Deepto Sangbad, Dhaka.
Gaza Israeli বাহিনীর চলমান আগ্রাসন নিয়ে নির্ভীক সাংবাদিকতার জন্য দু হাজার চব্বিশ সালের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন চার ফিলিস্তিনি সাংবাদিক। এই চারজন হলেন আলোকচিত্রী মোতাজ আজাইজা, টিভি সাংবাদিক হিন্দ খোদারি, সাংবাদিক ও অধিকার কর্মী বিসান ওদা এবং বর্ষিয়ান সাংবাদিক ওয়াওয়েল আল দাহদৌ। গত বছর সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হত্যা ও ধ্বংসযজ্ঞ চলছে। এতে নিহত হয়েছেন চল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। গাজায় চলমান হত্যাযজ্ঞের খবর বিশ্ববাসীর কাছে তুলে ধরেন এই চার সাংবাদিক। চলতি বছর শান্তিতে নোবেল বিজয়ীর নাম ঘোষণা হবে এগারো অক্টোবর। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। ফের রাজনীতি করার অনুমতি পেল জামায়াত ইসলামী, নিষিদ্ধের আদেশ বাতিল করে প্রজ্ঞাপন। সাবেক তিন প্রধান বিচারপতি সহ সাত বিচারপতির বিরুদ্ধে মামলা, ক্ষমতার অপব্যবহারের অভিযোগ। সংসদীয় কাঠামো ঢেলে সাজাতে টিআইবির পরামর্শ, একজন দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয়। ফেনী ও লক্ষ্মীপুরে বানভাসীদের দুর্ভোগ চরমে, দুর্গম এলাকায় পৌঁছাচ্ছে না ত্রাণ, মোট মৃত একত্রিশ। আর এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।